নমস্কার বন্ধুরা, লোকাল জব আপডেট পরিবারে যারা নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, এই কাজটা যেটা আছে আপনারা এখানে Silchar এর মধ্যে কাজ করার সুযোগ আছে। কি পোস্টে কাজ আপনারা একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। আগে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা এখানে দেখতে পারবা আর্জেন্টলি রিকোয়ার্ড, খুব অতি সত্বর কিন্তু ওনাদের মানুষ প্রয়োজন। আপনারা আর্জেন্টলি রিকোয়ার্ড Silchar যেটা সোনাই রোড আপনারা অ্যাড্রেসটা আছে, এই সোনাই রোডের মধ্যে আপনারা সোনাই রোড এরিয়ার মধ্যে আপনারা কাজটা দেখবো। পোস্ট এটা হলো আপনারা এখানে অ্যাকাউন্টেন্টের পোস্টে কাজ করার সুযোগ আছে। অনেক দিন থেকে আপনারা কিন্তু কমেন্ট করছিল অ্যাকাউন্টেন্টের পোস্টে কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে অ্যাকাউন্টেন্টের পোস্টে কাজ করার সুযোগ আছে। এখানে দেখতে পারবা experience, only experience candidate can apply. যারা অ্যাকাউন্টেন্টের কাজের অভিজ্ঞতা আছে শুধু আপনারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা, ফ্রেশার্সরা কিন্তু আপনারা পারতেন না। আপনারা বারবার করে দিলাম, এখানে মেনশন করা আছে শুধু এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট। তো যারা এক্সপিরিয়েন্স আছে অ্যাকাউন্টেন্টে আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। টেলি নলেজ মাস্ট, আপনারা এখানে টেলি যেটা সফটওয়্যার আছে টেলি বিষয়ে আপনার এখানে অভিজ্ঞতা থাকতে লাগবো। স্যালারি যেটা হলো আলোচনা সাপেক্ষে, আপনারা যে সময় এই দোকানে যাবে আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনাদের এখানে স্যালারিটা ফিক্সড করে দেবো। এখানে যেটা এই কাজের জন্য যোগাযোগ করবা আপনারা এখানে দেখতে পারবা লোকাল জব আপডেট যেটা ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজে আপনারা এখানে অ্যাকাউন্টেন্টের লিখে যদি মেসেজ করুন আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আমরা নম্বর দিয়ে দেবো। শুধু যারা কাজের অভিজ্ঞতা আছে তারাই আপনারা মেসেজ করবো, আপনারা নম্বরটা দিয়ে দিব। এবং এই কাজটা যেটা আছে এখানে মেল ক্যান্ডিডেট, আমার যারা বাইরে আসুন শুধু আপনারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। অনেকেই কমেন্ট করছিল জুয়েলার্সের শোরুমে থেকে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে জুয়েলারি শোরুমে কাজ করার সুযোগ আছে। আমরা লোকাল জব আপডেট বরাকভ্যালির মধ্যে এরকম একটা চ্যানেল যেখানে আপনারা যে যেভাবে কমেন্ট করুন আপনারা কমেন্ট হিসাবে কিন্তু প্রত্যেক দিনই কিছু না কিছু আমরা চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো অনেকেই কিন্তু কমেন্ট করছিল লোকাল জব আপডেটে জুয়েলারি শোরুমে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনার লাগে এখানে জুয়েলারি শোরুমে কাজ করার সুযোগ আছে। আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা এই চ্যানেলটারে চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনারা একটা সাবস্ক্রাইবের ভিডিও বানাইতে অনেক অনেক বেশি মোটিভেশন লাগে। তো আমরা আগামী দিনে আরও চেষ্টা করবো আপনাদের জন্য এরকম নতুন নতুন চাকরি নিয়ে আসার। তো আপনারা একটু চ্যানেলটা একটু সাপোর্ট করবা, চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করে রাখবা। কাজটা যেটা আপনারা এখানে দেখতে পারবা জব ভ্যাকেন্সি যেটা there is there is a vacancy for a sales girl here. আমার যারা বোনরা আসুন আপনারাই কিন্তু এই কাজের জন্য শুধু অ্যাপ্লাই করতে পারবো। আপনার এখানে মেনশন করা আছে সেলস গার্ল।
কোয়ালিফিকেশন যেটা হলো হায়ার সেকেন্ডারি প্লাস, যারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে বা তার উপরে যারা কোয়ালিফিকেশন আছে, আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। কাজের যেটা টাইমিং আপনারা দেখতে পারবা, সকাল সাড়ে দশটা থেকে রাত্রে সাড়ে আটটা অবধি আপনাদের এখানে কাজের টাইমিং দেবো। এই টাইমিংয়ের ভিতরে আপনার এখানে কাজের টাইমিং। হোয়াটসঅ্যাপ যেটা দেখতে পারবো, WhatsApp your C V with latest photo. আপনারা এখানে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা এখানে দেখতে পারবা হাইড করা আছে, কারণ নম্বর দেওয়ার পর অনেক সময় আপনারা কল করা দিন, যার কারণে এখানে হাইড করা আছে। এখানে যারা শিলচরের লোকাল ক্যান্ডিডেট আসুন, আপনারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আমার যারা বন্ধুরা আসুন, আপনারা LOCAL JOB UPDATE ফেসবুক পেজে আপনারা যদি জুয়েলার্স বা লাগদাতার লিখে যদি আপনারা মেসেজ করুন, আপনারা একদম আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আপনাদের নম্বরটা দিয়ে দিব। আপনাদের এই কাজে যেটা লোকেশন আপনারা এখানে দেখতে পারবা, মেনশন করা আছে শ্রীভূমি, করিমগঞ্জ, তাছাড়া পাথারকান্দি, নিলামবাজার, বদরপুর, হাইলাকান্দি, Silchar, কয়লাপুর, শিলচর, মাসিমপুর এলাকার জন্য প্রয়োজন। তো কাজটা কি একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে করে দিলাম। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, কারণ এখানে বরাকভ্যালির মধ্যে থাকে আপনারা কিন্তু এখানে মাসে একটা ভালো টাকা ইনকাম করতে পারবা। তো যারা এইগুলো এরিয়া আসুন, আপনারা লাগে এখানে একটা সুখবর আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কাজটা যেটা আপনারা এখানে দেখতে পারবা, চাকরির বিজ্ঞপ্তি। আপনারা এখানে ডেলিভারি যেটা এলটিডি কোম্পানি আছে, এই ডেলিভারি এলটিডি কোম্পানির তরফ থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা ডেলিভারি ডট এলটিডি কোম্পানির জন্য অভিজ্ঞ ডেলিভারি এক্সিকিউটিভ পুরুষ প্রয়োজন। আমার যারা বাইরে আসুন, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা ডেলিভারি বয়ে কাজ করার সুযোগ। পেমেন্ট যেটা আপনারা দেখতে পারবা, পেমেন্ট যেটা আপনার এখানে ষোলো টাকা থেকে উনিশ টাকা শিপমেন্ট, প্রতি শিপমেন্টে আপনারা প্রতিটি পার্সেলে আপনারা এখানে ডেলিভারি আপনারা যতটি করতে পারবা এই হিসেবে আপনারা এখানে টাকা দেওয়াইব। ষোলো টাকা থেকে উনিশ টাকা অবধি আপনারা এখানে পার পার্সেলে পাইবা। এরিয়া দেওয়া আছে শ্রীভূমি, করিমগঞ্জ, পাথারকান্দি, নিলামবাজার, বদরপুর, হাইলাকান্দি, Silchar, পয়লাপুর, শিলচর, মাসিমপুর এলাকার জন্য প্রয়োজন। নিজস্ব বাইক অথবা স্কুটি থাকা আবশ্যক। যারা আপনারা নিজস্ব বাইক অথবা স্কুটি আছে, আপনারাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনারা লাগে এখানে একটা সুবর্ণ সুযোগ আছে। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারবা, নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা nine four seven six nine zero four two one nine. তাছাড়া আপনাদের আরেকটা নম্বর দেওয়া আছে six double zero one four four five eight double one. এই দুইটা নম্বরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ডেলিভারি এজেন্টের বারো লাখ টাকা পলিসি করে দেবে কোম্পানির তরফ থেকে। আপনারা কিন্তু এই কোম্পানির তরফ থেকে আপনারা যেটা লাইফ ইন্স্যুরেন্স বারো লাখ টাকা করে আপনারা এখানে ইন্স্যুরেন্স কোম্পানির তরফ থেকে আপনারা দোয়াইব। এটা আপনারা একটা ভালো একটা ফেসিলিটি পাইবা এই কোম্পানির তরফ থেকে।
এই কাজটা যেটা আছে আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা এবং এখানে সম্পূর্ণ টাকা ও খাওয়া ফ্রি। কাজটা যেটা আপনারা এখানে দেখতে পারবা, need experience cook for a restaurant, male or female. আপনারা কাজটা যেটা হলো এখানে রেস্টুরেন্টের মধ্যে কুকের আবশ্যক। এখানে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট যারা আছেন আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। যারা আপনারা কুকের কাজ করে এরা আপনারা এখানে কাজ করতে পারবা। এটা রেস্টুরেন্টের মধ্যে male or female who can cook fast এখানে দেওয়া আছে। আপনারা ফুড রাইস, ফাস্ট ফুড, তাছাড়া হলো রাইস ইটিসি। স্টার্টিং স্যালারি হলো নয় হাজার পাঁচশো টাকা with free room and food. আপনারা সম্পূর্ণ টাকা ও খাওয়া ফ্রি থাকবো এই কোম্পানির তরফ, রেস্টুরেন্টের তরফ থেকে। লোকেশন যেটা হলো Silchar. কল ও হোয়াটসঅ্যাপ যেটা আছে এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে, আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবা। Seven zero double nine six eight two nine four six এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। এই কাজের জন্য আপনারা কিন্তু সম্পূর্ণ টাকা ও খাওয়া ফ্রি এবং আপনারা নয় হাজার পাঁচশো টাকা স্যালারি পাবা। যারা আপনারা ফাস্টফুড আইটেম বানাইতে পারবেন আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে এরকম ক্যান্ডিডেট, তারা ভিডিওটা আপনারা শেয়ার করে জানাইবা। তো এই কাজটা যেটা আছে এখানে আপনারা দেখতে পারবা, পতঞ্জলি কোম্পানির তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা আর্জেন্ট রিক্রুটমেন্ট। কোম্পানির নাম আপনারা দেখতে পারবা পতঞ্জলি সল্ট ডিভিশন। পতঞ্জলি যেটা লবণ আছে, এই লবণে যেটা ডিভিশন আছে এই ডিভিশনে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। এখানে কাজটা যেটা হলো সল্ট সুপারভাইজার অফ Silchar ডিভিশনে আপনার এখানে সল্টের যেটা পতঞ্জলি যেটা সল্ট আছে এই ডিভিশনে আপনার এখানে মার্কেটিংয়ের কাজ করার সুযোগ আছে, যেটা আপনার এখানে সুপারভাইজার পোস্টে কাজ করতে পারবা। হেডকোয়ার্টার হলো কাছাড়। Two wheeler and with driving licence must. আপনার এখানে দুই চাকার বাহন এবং তার সঙ্গে আপনার ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে লাগবো। এক্সপিরিয়েন্স যেটা হলো two year experience in F M C G trade. তো আপনারা কিন্তু এখানে মেনশন করা আছে, দেখতে পারবা। যারা দুই বছরের এফএমসিজি সেক্টরে অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এডুকেশন কোয়ালিফিকেশন হলো এইচএসএলসি পাস। আপনারা পড়াশোনা বেশি প্রয়োজন নাই, মাত্র টেন পাস থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা হলো আপনারা বিশ হাজার টাকা করে পার মান্থ স্যালারি পাইবা, প্লাস আপনারা মান্থলি একটা ইনসেন্টিভ থাকবো। ইনসেন্টিভটা দেখতে পারবা দশ হাজার প্লাস ফাইভ কে, টোটাল আপনারা এখানে ভালো একটা ইনকাম করতে পারবা। পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ আপনার স্যালারি আছে। Interest candidate can send C V WhatsApp number. No enter, এখানে ফোন কল দেওয়া আছে, কোনো ধরনের কল করতে পারতো না, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে। যারা দুই বছর অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু এই কাজে অ্যাপ্লাই করতে পারবা। এবং যারা এফএমসিজি ট্রেডের এখানে Silchar এর মধ্যে যারা লোকাল ক্যান্ডিডেট আছেন শুধু তারা অ্যাপ্লাই করতে পারবা। তো যারা লোকাল ক্যান্ডিডেট আছেন আপনারা লোকাল জব আপডেট ফেসবুক পেজে মেসেজ করুন, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আমরা নম্বর দিয়ে দিব।